তীব্র অস্বস্তিকর গরমে নাজেহাল কিন্তু জেলাবাসী। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের বহরমপুরের 34 নম্বর জাতীয় সড়কের ঠিক পাশে। এই মুহূর্তে এলাকা কিন্তু একেবারেই শুনশান বলা চলে, কারণ এই এলাকা রীতিমতো জনবহুল এলাকা বলা হয়। কারণ এই মুহূর্তে এই এলাকা বাস, লরি, বিভিন্ন যানবাহনে মানুষজনে কিন্তু ভরপুর থাকে। সেই এলাকা কিন্তু দেখছি একেবারেই ফাঁকা। আর এই এলাকায় শুধু নয়, এই এলাকা রীতিমতো পশু পাখি ভরপুর থাকে। আমি দেখানোর চেষ্টা করব এই অস্বস্তিকর গরমে কিন্তু পশুদেরও মৃত্যু হচ্ছে, শুধু মানুষ নয় পশু। রীতিমতো দেখানোর চেষ্টা করব যে এই অস্বস্তিকর গরমে রীতিমতো একেবারে পাখি, পায়রা যেটি উড়ে বেড়ায়, বিভিন্ন মানুষের কাছে যায়, মানুষ খেতে দেয়, সেই পাখিরই কিন্তু মৃত্যু হয়ে যাচ্ছে। মানুষেরও অনেক সমস্যা হচ্ছে। প্রত্যেকটা মানুষই কিন্তু এই মুহূর্তে বেছে নিচ্ছেন কোথাও ফলের রস, কেউ তরমুজ, কেউ ডাবের জল বা ঠান্ডা কোনো পানীয়। স্কুল পড়ুয়া থেকে কলেজ পড়ুয়া প্রত্যেকেরই দাবি যে পরিবেশ থেকে ধ্বংস করে দেওয়া হচ্ছে একাধিক গাছ, আর যার জেরে কিন্তু এই তীব্র অস্বস্তিকর গরম। এই মুহূর্তে নাজেহাল মানুষ। আমাদের এই পরিবেশ থেকে প্রত্যেক দিন প্রতিনিয়ত গাছ কেটে ফেলা হচ্ছে, নদী নালা শুকিয়ে যাচ্ছে, যার ফলে এই অস্বস্তিকর গরমের মধ্যে আমরা রয়েছি। এই সময় এই বৈশাখ মাসে কিন্তু এতটা তাপপ্রবাহ থাকে না, কিন্তু এই কয়েকদিন থেকেই প্রায় 40 থেকে 42, আর কয়েকদিন পরে আরও তাপমাত্রা বাড়তে পারে। কি হচ্ছে, মানুষজন কোথায় যাচ্ছে, সবটাই তুলে ধরবো। দেখা হবে, কথা হবে চোখে চোখ রেখে। এই অস্বস্তিকর গরমে মানুষজন কতটা সমস্যায় পড়েছে আমরা শুনবো মানুষের জনমত।
গরম মানে কি, মানে এই মরে যাবো এই মরে যাবো একটা ভাব।
গাছ, পুকুর, ডোবা সবই তো বন্ধ হয়ে যাচ্ছে, কিছুই তো নেই না, কি করে বাঁচবো?
সহ্য করবো কি করে বলো, কি করে সহ্য করা যায়, অতিরিক্ত গরম।
গাছ তো নেই বললেই চলে, কোথায় নেই এখন সব ফ্ল্যাট।
আমরা নিজেরাই ধ্বংস করে ফেলছি।
একদম, হ্যাঁ, নিজেরাই তাই বাড়ি করছি, ফ্ল্যাট করছি, ফ্ল্যাটে থাকছি, আধুনিক হচ্ছি, এই গাছ কেটেই তো, তাছাড়া কি আর।
এত গরম, এত রোদ, রাস্তায় বেরোনোই যাচ্ছে না। হ্যাঁ, মানুষ যে বেরোবে, একটু কাজ আছে, কিছুই করতে পারছে না।
সমস্যার সমাধান, বাড়ি থেকে বেড়াতে পারা যাচ্ছে না, এত তাপপ্রবাহ চলছে।
উপায় সর্বপ্রথম একটাই উপায় হচ্ছে গাছ লাগাতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই।
কাজ কাম করতে পারছি না, গরমের ভিতরে এখানে বসে আছি, মনে হচ্ছে মাথা টাথা ঘুরে মরে যাবো তেমন হচ্ছে।
চরম গরম, গরম সহ্য করতে পারছি না, ডাবের জল সমস্যা বিভিন্ন ক্ষেত্রে, মাথা ঘুরছে বা ডিস্টার্ব হচ্ছে, রাস্তায় কাজ করতে পারছি না, খেটে খাওয়া মানুষ।
কঠিন সমস্যা, ব্যবসা চালানো দায় হয়ে গেছে, জিনিসপত্র ঠিক মতো রাখতে পারছি না, পচে যাচ্ছে।
কাজ বিশেষ না থাকলে বেরাবেন না, তাতে এখন সানস্ট্রোক হয়ে গেলে অবস্থা শোচনীয়।
আপনাদেরকে দেখালাম সমস্ত ছবি, মানুষজনের মতামত, মানুষজন কি চাইছেন, কি বলছেন, কি রকমভাবে তারা বাঁচবে, কি নিয়ে থাকবে, কিভাবে পথ চলছে, কি বেছে নিচ্ছেন তারা এই গরমে, এবং পরিবেশবিদ বা কি বলছেন।
আমরা দেখছি যে এবছর আমাদের সমস্ত জায়গাকার তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেক বেশি এবং সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় খুব শুষ্ক একটা তাপমাত্রার প্রভাব পাওয়া যাচ্ছে এবং সেখানে জলীয় বাষ্প যেটা, সেটাও খুব সর্বনিম্ন জলীয় বাষ্প প্রায় 25% মতো দেখা যাচ্ছে এই মুহূর্তে এরকম একটা কন্ডিশনস। সেই জন্য মানুষের খুব অসুস্থ হয়ে পড়ছে। এত রোদ্দুরের যে তাপমাত্রা, এবং সেই তাপমাত্রাটা কিন্তু আমাদের ডাইরেক্ট যারা মাঠে কাজকর্ম করেন বা চারদিকে বেরোতে হয় এই দিনের বেলা, তাদেরকে শরীরটাকে হাইড্রেট রাখা ভীষণভাবে জরুরি। যদি কখনো এই রোদ্দুরের তাপেতে অসুস্থতা বোধ করেন, সঙ্গে সঙ্গে কোনো গাছের তলায় বা নিকটবর্তী কোনো হসপিটালেতে অবশ্যই গিয়ে আগে দেখাবেন। কারণ জল একটা হচ্ছে সব থেকে প্রয়োজনীয় বস্তু এখন আমাদের শরীরকে হাইড্রেট রাখা। এছাড়াও ডাবের জল, বিভিন্ন লেবুর জল, এগুলো সবসময় খাওয়ার চেষ্টা করুন, গ্লুকোজ সাথে রাখুন। আর সব থেকে যেটা বলবো যে এই যে পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি এত আবহাওয়ার পরিবর্তন, এইভাবে যে তাপমাত্রার একমাত্র কিন্তু আমাদের সেখান থেকে রক্ষা করতে পারে গাছ। সুতরাং গাছকে রক্ষা করুন। আমাদের আগামী পৃথিবীকে আরো সুস্থভাবে বেঁচে রাখার জন্য, আমাদেরকে আরো সুস্থ রাখার জন্য কিন্তু একমাত্র গাছই পারে আমাদের এই রকমভাবে সুস্থ পরিবেশ দিতে।
মুর্শিদাবাদের বহরমপুর থেকে সুদীপ রায়, ITV network.